আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমুখে মন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমুখে মন করিয়া।
ফিসা ফিসা খালি গামাত يا ناقص عايز ময়নার গায়ে হলুদ খাইল ময়নার বিয়া, সরু ময়না যাইতা গিয়া ডাক ডুল বাজাইয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে আমাদের বিয়ের হলুদ সন্ধ্যা শুরু হয়ে গেছে। তো এই যে কনেকে নামানো হবে, নামানোর আগে আর কি প্রস্তুতি করা হয়েছে। তো এই যে দেখেন মানে কনেকে নিয়ে আসতেছে। তো সবাই এই জায়গায় গান নাচ করতে করতে আর কি কনেকে নামাইতেছে। তো আর কি জায়গার স্পেসটা ছোট, সবাইকে হয় না। তো আর কি নামানোর মানে এদিকে অনেক লোকজন ছিল, আবার এদিকটা আবার জায়গার স্পেসটা খুব কম ছিল। তো নামাইয়ে নিয়ে যাওয়া হয়েছে রাস্তায়, রাস্তায় একটু ফটোশ্যুট নিয়ে তারপর আর কি স্টেজে উঠানো হয়েছে। তো আমাদের কনেকে কেমন লাগে বউ সাজে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই। আর বিয়েতে আমরা অনেক আনন্দ করছি, অনেক মজা করছি। তো বিয়ে বাড়িটা অনেক মানে সুন্দর ছিল, সাজানো গোছানো অনেক সুন্দর হয়েছিল, সব কিছু ডেকোরেটর মানে ডেকোরেশনের কাজটা অনেক সুন্দর ছিল। তো এই যে সবাই মিলে ফটোশ্যুট নিতেছিল, তো রাস্তায় আসছিলাম। তো মিম তো অনেক আনন্দ করছে, ওর বয়সী অনেক বান্ধবী ছিল, দেখেন কতগুলা।
তো এগুলো সবই আমার ভাগ্নে, ভাগ্নি, ভাগ্নিদের, ভাগ্নির মেয়েরা, আর হচ্ছে সবই ভাগ্নি, বাসুরের মেয়ে, ভাগ্নি, মানে যার বিয়ে হইতেছে ওরা হচ্ছে চার বোন। তো এই জায়গায় ওরা তিন বোন আছে, বড় বোন হয়তো নাই এই জায়গায়, ভিডিওতে নাই, ওই যে বাড়িতে আছে। তো এই যে ফটোশ্যুট করা শেষ, এবার আর কি নিয়ে যাওয়া হইতেছে স্টেজের দিকে। এই যে ওর বড় বোন, এটা আমার সামনে সামনে, ওরা চার বোন, আর একটা হচ্ছে এই যে ছোটটা। তো সবাই ছিল এই জায়গায়, ওর মানে আমার বাসুরের মেয়েরা, তারপর ওরা বোন চার বোন, তারপর ওর ফুফাতো বোনরা, তারপর ও যে মেডিকেলে জব করতো ওইখানে আর কি সবাই আসছিল, বান্ধবীরা। তো এই যে কনের বাবা মা উঠে গেছে স্টেজে, এবার অবশেষে ফটোশ্যুট করা হইতাছে। কনের বাবা মা আর হচ্ছে ভাই বোন, ওইটা হচ্ছে কনের ভাই, বড় ভাই শাহিদ, আর এই তিনটা হচ্ছে বোন। একটার নাম তুবা, একটার নাম হচ্ছে ঝর্ণা, আর একটার নাম হচ্ছে নাহিদা, আর যে বিয়া কনে সে হচ্ছে ঋতু। তো এই যে সবাই মানে ওরা ওদের ফ্যামিলি উঠছে প্রথমেই, তো ফ্যামিলি আর কি প্রথমে হলুদ দেবে, মিষ্টি মুখ করাবে সবাই মিলে একসাথে, তারপরে এক এক করে সবাই উঠবে আর কি। তো বিয়ে বাড়িতে তো বোঝেনি বক্সের সাউন্ড, বক্সের সাউন্ড আর কি, বক্সের সাউন্ডের জন্য বেশি একটা ভিডিও করতে পারি না, আবার বক্সের সাউন্ড তো ইউটিউবে নেয় না, তাহলে মানে তাইলে আর কি কপিরাইট কপিরাইট পড়ে, তো এই জন্য আর কি বক্সের সাউন্ডটা বন্ধ করে দিয়ে পরে আর কি ভয়েস দিছি। তো আর কি বলবো, তো দেখতে থাকেন আপনারা, উপভোগ করেন। এই যে কনে কান্না করতেছে, কনের বাবা মা, মানে কি বলবো, আসলে প্রতিটা বাবা মায়ের এইরকমই কষ্ট হয়। কনেকে যখন পারলে মানে পারলে পুষিয়া বড় বানাইয়া তারপর যখন বিয়ে দিতে হয় তখন এরকম কষ্টই হয় আসলে। তো কনের মা হচ্ছে আমার ননাস, আলিফের ফুপু। তো আমার তো তিনটে ননাস, বড় একজন, সবাই বড়, মানে আমার হাজব্যান্ডের সবাই বড়।
তো আমরা সবাই মিলে অনেক আনন্দ মজা করছি, সবাই একসাথে হয়েছি অনেক দিন পরে। তো আর আমার কাছে এলাকাটা অনেক ভালো লাগে, তো অনেক সব কিছু মিলিয়ে সব কিছু আর কি সব কিছু নিয়ে ভালোই। তো এবার কনের বড় ভাই হচ্ছে ছবি ফটোশুট নিতেছে, মানে এক এক করে সবাই নেবে। বৃহস্পতিবার হলুদের অনুষ্ঠান হইতেছে। তো আমার ভিডিওগুলো একটু পরে পরেই যাইতেছে। যে কনের দুই ফুফাতো বোন, সম্ভবত আমি জানি না এরা উঠছে হলুদ দেওয়ার জন্য নাকি বান্ধবী, সঠিক জানি না, আমি জানি না, সবাই আর কি এক এক করে দেবে। তো আমরা তো বৃহস্পতিবার গেছিলাম, আর আজকে হচ্ছে বৃহস্পতিবারকে আমরা হচ্ছে কিবার আসলাম, বুধবারে মনে হয়, মঙ্গলবারে, মঙ্গলবার বুধবার মাঝখানে একদিন বেড়াইলাম, তারপর বৃহস্পতিবার আজকে হলুদের হলুদ সন্ধ্যা। তো এখানে ওর বান্ধবীরা আর কি কান্না করতেছে, মিষ্টি মুখ করাইতেছে, সবারই মানে কি বলবো সবারই মন খারাপ। ওরা অনেকদিন একসাথে লেখাপড়া করছে, তারপরে চাকরি জীবন অনেকদিন। আর আমার মিম তো দেখেন বিড়াল নিয়ে দাঁড়াই আছে। আমার মিম বিড়াল অনেক পছন্দ করে। তো আফাদের একটা বিড়াল আছে অনেক লক্ষ্মী কিউট, তো বিড়ালটা নিয়ে দাঁড়াই আছে। তো এই মানে এগুলো ভিডিওর মাঝখানে অনেক নাচানাচি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো বক্সের সাউন্ড তো আর দেওয়া যাবে না, এই জন্য আর বক্সের সাউন্ড দিই নাই। বক্সের সাউন্ড দিলে আর কি কপিরাইট পড়ে। তো অনেক নাচা গান হয়েছে, তারপর আবার ই হয়েছে, ফটোশ্যুট হয়েছে। তো অনেক রাত হয়ে গেছে, পোলাপানের খিদা লেগে গেছে, প্রায় রাত দশটা বেজে গেছে। তো এই জায়গায় সবাই খাবার দিয়ে দিছে, আমার একটু খাওয়াই দিছে আমার ছোট ননাস। তো দেখেন কত ভালোবাসা ননাস আর বাইয়ের বউয়ের মাঝখানে। আর বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। তো বলতেছে আমি তো আবার সবার ভিডিও করে দিতেছি, তো আমি খাই নাই, এই জন্য বলতেছে আসো তোমার একটু খাওয়াই দিই। তো এটা হচ্ছে আমার ছোট ননাস। তারপর আবার নাচ গান হবে আর কি। এখন আর কি তাড়াতাড়ি করে খাবার দিয়ে দিচ্ছে, কারণ ছোট্ট পোলাপান কতক্ষণ না খাই থাকবে। দেখা যায় রাত্র অনেক হয়ে গেছে, প্রায় দশটা এগারোটার মতো বাজছিল। তো এই জন্য আর কি মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করছিল বাবুর্চিরা। তো এই যে সবাই খাওয়া দাওয়ার পরে আবার শুরু হবে হলুদ দেওয়া দেই। তো এই যে খাওয়া দাওয়া করে আমার পাশে থাকবেন, দেখবেন ভিডিওগুলো, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
কোথাও বাইরে হইবেন? বাইরে হইবেন? তো এই যে সব দিন পরে আর কি সবাই একসাথে হয়েছি। তো তো এই যে মিম উঠছে এবার হলুদ দেওয়ার জন্য। মানে বাড়ি ভর্তি মানুষ ছিল তো এই জন্য আর কি ভিডিও ঠিকমতো আপলোড করতে পারি নাই। তারপর হচ্ছে দেখা যায় এডিট করতে পারি নাই, ভয়েস দিতে পারি নাই, সাউন্ড বক্সের শব্দ, মানুষজন নিয়ে মানে কি বলবো, আমি একটা ভিডিও ছাড়তে পারি নাই। প্রথম দিন যাইয়া হয়তো একদিন একটা ভিডিও ছাড়ছিলাম, আর ওই জায়গায় নেটেও অনেক প্রবলেম, ভিডিও ছাড়লে আর কি ভিডিও ছাড়া হয় না কিছু না, এক দেড় মানে একদিন লাগে ছাড়তে, একটা ভিডিওই শুধু ছাড়তে পারছি, নেটে এত সমস্যা। তো এই যে মিমের সাথে মিমের আপু ছবি তুলতেছে। তো এই যে দুই বোনের ভালোবাসা দেখেন কত সুন্দর, মাশাল্লাহ। তো ওরা বোনে গো অভাব নাই, বোন হচ্ছে ওরা হচ্ছে চার বোন, আমার এই যে মেজো ননাসরের চার মেয়ে উমা।